অফার চলছে একটা প্যাকেজ সাড়ে চারশো per head fooding plus lodging, খাওয়া দাওয়া দিয়ে।
এই রুমে থাকা খাওয়া সহ সাড়ে চারশো টাকা করে পড়বে।
আর এসি থাকবে ছশো টাকা per head fooding plus lodging, খাওয়া দাওয়া তিন বেলা দিয়ে। খাওয়ার জল ফ্রি রয়েছে, রুম সার্ভিস ফ্রি রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে। আপনি নিজে রান্না বান্না করতে পারেন, মাছ মাংস দিয়ে রান্না করে দেবে। ফ্রি পার্কিং রয়েছে, কারেন্ট চলে গেলে জেনারেটর পরিষেবা রয়েছে।
হোটেলের ছাদ থেকে দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের চূড়া কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে।
বাকি এর যখন ভিতরে আসবে, এদের যখন হচ্ছে স্টাফের যে ব্যবহার আরে দেখবে খুব সুন্দর, পুরো ফ্রেন্ডলিভাবে সবার সাথে মিশে, সবার সাথে খুব সুন্দরভাবে কথা বলে, খুবই ভালো লেগেছে আমাদের, তো খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম যখন আসবো আবার হচ্ছে এই হোটেলেই আসবো আমি।
দিদিভাই কেমন লাগলো? আপনার হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সাড়ে চারশো টাকায় খাওয়া দাওয়া, পাঁচশো টাকায় খাওয়া দাওয়া সমেত হোটেল, ছশো টাকায় খাওয়া দাওয়া সমেত হোটেল কয়েক মাস ধরে বলতে গেলে একরকম ট্রেন্ডিংয়ে চলছে ইউটিউবে। তার জন্য সেই ট্রেন্ডিংয়ে গা ভাসাতে আজকে আমিও চলে এসেছি দীঘাতে। আজকে যেই হোটেলটা তোমাদের সাথে শেয়ার করব সেখানে হচ্ছে সাড়ে চারশো টাকায় উইথ ফুডিং অ্যান্ড লজিং। হ্যাঁ ঠিকই তোমরা শুনছো। আগে তোমাদের লোকেশনটা একবার তোমাদের বলে নিই, তারপর হোটেলটা দেখাবো, ভেতরে নিয়ে গিয়েও দেখাবো। জাহাজ বাড়ি, যে জাহাজ বাড়ি আছে নিউ দীঘাতে, সে জাহাজ বাড়ির পাশ দিয়ে একবার যে রাস্তাটা চলে আসছে সেখান দিয়ে এক মিনিট মতো হেঁটে আসলেই এই যে আমার পেছনে দেখাবো হোটেলটা, ঈশান গেস্ট হাউসের বাইরেটা ঠিক এরকম। তাহলে চলো হোটেলের ভেতরে ঢোকা যাক। অ্যাকচুয়ালি এই ভিডিওতে এটাই ভেরিফাই করব যে ইউটিউবে যে ছড়ানো হচ্ছে, ইভেন এই হোটেলেরও অনেকে ভিডিও করেছে যে সাড়ে চারশো টাকায় থাকা খাওয়া পাওয়া যাচ্ছে, সেটা কতটা সঠিক সেটা আমরা নিজেরা থাকবো, আর অ্যাকচুয়ালি যেটা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ঈশান গেস্ট হাউসের রিসেপশন। এখানে হচ্ছে দাদাকে পেয়ে গেছি, দাদার কাছে একেবারে গেস্ট হাউসের ব্যাপারে ডিটেলস মোটামুটি জেনে নেওয়ার চেষ্টা করবো। দাদা নমস্কার। দাদা সর্বপ্রথমে জিজ্ঞেস করবো, আপনারা বলেছি ভিডিওতে, আপনি একবার আপনার হোটেলের নামটা একবার বলে দেন।
Ishan guest house, new Digha.
New দীঘাতে কীভাবে একবার আসবে একটু যদি বলে দেন।
New Digha আপনি যদি ট্রেনে আসেন, নিউ দীঘা জাহাজ স্টেশন থেকে হেঁটে আট থেকে দশ মিনিট লাগে, টোটো করলে তিন থেকে চার মিনিট লাগে। নিউ দীঘা জাহাজ বাড়ির কাছে ঈশান গেস্ট হাউস। সমুদ্র থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স রয়েছে চার থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে, আবার কারো একটু বেশি লাগতে পারে, একটু কম লাগতে পারে আর কি, হাঁটার উপর ডিপেন্ড করে আর কি। আমাদের হোটেল রয়েছে নিউ দীঘা জাহাজ বাড়ির কাছে ঈশান গেস্ট হাউস। আমাদের হোটেলে নন এসি স্টার্টিং রয়েছে, অনলি রুম, যে রুমে তিন থেকে চারজন থাকবে, যেটা আমরা সিঙ্গেল বেডের রুম বলি, ছ বাই সাত কিং সাইজ বেড। ওটা আপনার নন এসি স্টার্টিং রয়েছে চারশো টাকা থেকে, আর এসি স্টার্টিং রয়েছে সাতশো টাকা থেকে। আর ডাবল বেডের রুম আছে, যে অনেকে থাকে গ্রুপে থাকে, ছজন সাতজন থাকে অনেক গ্রুপে, ওটা ডাবল বেডের রুম রয়েছে। ডাবল বেডের রুম রয়েছে আপনার নন এসি সাতশো থেকে স্টার্টিং রয়েছে, আর এসি হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর একটা আমাদের অফার চলছে একটা প্যাকেজ সাড়ে চারশো per head fooding plus lodging, খাওয়া দাওয়া দিয়ে। সেটা আপনার রয়েছে, ওটা আপনার সিজন একটু আপডাউন করে, ওটা আপনার নন এসি আপনার সাড়ে ছশো per head fooding plus lodging, আর এসি থাকবে ছশো টাকা per head fooding plus lodging, খাওয়া দাওয়া তিন বেলা দিয়ে। আমাদের খাওয়ার মেনু কার্ড থাকছে, সকালে থাকবে পুরি সবজি, ডিম টোস্ট, বাটার টোস্ট, দুপুরে মাছের মিল, মাছ ডাল সবজি সালাদ পাঁপড় চাটনি, মাছ না খেলে ডিম, ডিম না খেলে ভেজ। রাত্রে থাকবে চিকেন রুটি, চিকেন থালি, চিকেন বিরিয়ানি, মাছের মিল, ডিমের মিল, সবজি মিল, তড়কা রুটি, রুটি সবজি, যেটা ইচ্ছা আপনার। আর আমাদের হোটেলে ফেসিলিটি রয়েছে দাদা, খাওয়ার জল ফ্রি রয়েছে, রুম সার্ভিস ফ্রি রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, আপনি নিজে রান্না বান্না করতে পারেন, মাছ মাংস দিলে রান্না করে দেবে, ফ্রি পার্কিং রয়েছে, কারেন্ট চলে গেলে জেনারেটর পরিষেবা রয়েছে। আর আমাদের হোটেল থেকে কাছাকাছি রয়েছে অমরাবতী পার্ক, কাজলদিঘি পার্ক, ঢেউসাগর, জাহাজবাড়ি, seventy show, ropeway, boating, কাজু বাদাম বাগান, এগুলো সব আপনি ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের যেখানে সমুদ্রে স্নান করা হয় বসা হয়, ওটা আমাদের কাছেই রয়েছে, সমুদ্রের কাছে হোটেল রয়েছে আমাদের।
দাদা বলছি, আপনি বললেন দুটো প্যাকেজ, একটা সাড়ে চারশো একটা ছশো, এসি এসি ছশো আর একটা সাড়ে চারশো।
হ্যাঁ, এসি নন এসি, নন এসি সাড়ে চারশো।
সেক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট আছে যে দুজন হতে হবে বা চারজন হতে হবে?
হ্যাঁ, মিনিমাম না দুজন হতে হবে, একজন তো পোষাবে না, মিনিমাম দুজন আপ হলে হবে, দুজন, হ্যাঁ দুজন হতে হবে, হ্যাঁ হ্যাঁ।
দুজন হতে হবে, দুজন হলে প্যাকেজটা পাবে, তাই তো? আর আপনাদের এখানে কি পেট কি অ্যালাউ রয়েছে?
পেট ফ্রেন্ডলি হোটেল আছে, যেন যেন নয়েস না করে, মানে কোনো ঝামেলা না হয়, আবার একটা ওই পেটের জন্য আরেকজন অসুবিধা হচ্ছে, ওরকম সিস্টেম চলবে না।
পেট। আর আপনাদের এখানে চেক ইন চেক আউটের টাইমটা কি রয়েছে?
সকাল সাড়ে দশটায় চেক ইন রয়েছে, চেক আউট রয়েছে সকাল নটার সময় চেক আউট রয়েছে। আর আমাদের হোটেলে আপনার couple friendly হোটেল আছে, আমাদের বেসিক্যালি ফ্যামিলি হোটেল আর কি। আর আপনি ঈশান গেস্ট হাউস কাপল রয়েছে, couple friendly hotel, family hotel, bachelor যারা আসতে পারে কোনো সমস্যা নেই, ডকুমেন্ট প্রপার নিয়ে আসতে কোনো সমস্যা নেই।
মানে কাপাল কাপলস অ্যালাউ রয়েছে।
আর আপনি ঈশান গেস্ট হাউস গুগলে মারলে দেখাবে ওয়ো ঈশান গেস্ট হাউস। পাঁচ বছর আগে আমরা ওয়োর সঙ্গে টাই আপ করেছিলাম ব্যবসা বাড়ানোর জন্য, তো এখন ওয়ো টোয়ো কিছু নেই, মালিক নিজে পক্ষ নিজে চালাচ্ছে। তো ফ্যামিলি হোটেল কোনো সমস্যা ব্যাপার নয়, আপনি আলোচনা করুন, জানান, কথা বলুন। তা দীঘায় এত হোটেল আছে, আপনি আমার ঈশান গেস্ট হাউসে আসবেন কেন? তার একটাই কারণ আমাদের দাদা, আমাদের সব থেকে বড় কথা আমরা ফ্রেন্ডলি বিহেভিয়ার রাখি আর কি সব কাস্টমার সঙ্গে, ফ্রেন্ডলি বিহেভিয়ার, ভালো পরিষেবা, ভালো ব্যবহার, ওইটা দাদা আমাদের পরিচয়, আর কোনো কিছু নয়। দীঘা হাজার হোটেল আছে, আপনি ঈশান আসবেন কেন? তার একটাই কারণ ভালো পরিষেবা, ভালো ব্যবহার, আর কোনো কিছু নয়।
দাদা একটা কথা আপনাকে জিজ্ঞেস করছি, আমি মনে করি কারণ অনেস্টি কাস্টমারের সাথে থাকা খুবই জরুরি, ঠিক আছে?
একদম নিশ্চয়ই
সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করছি, আপনি যে এই প্রাইসগুলো বললেন সেই প্রাইসগুলো কি সবসময় আসলে কি পাওয়া যাবে নাকি সিজন অফ সিজনের ব্যাপার রয়েছে?
না দাদা, এবার সিজন একটু আপডাউন করে, সিজন আপডাউন করে, যেমন আপনার থার্টি ফার্স্টে রেট বেড়ে যায়, পঁচিশে ডিসেম্বর রেট বেড়ে যায়, পুজোর সময় রেট বেড়ে যায়, হোলির সময় রেট বেড়ে যায়। আপনি ফোন করে বলুন, আমরা রেট কম মানে কম কখন বা বাড়া কখন সব বলে দেবো আপনাকে, এবার আপনি বুকিং করুন, কোনো সমস্যা নেই।
একটু যদি সিজন আর অফ সিজনটা একটু,
সিজন দাদা এবার মানে কি বলুন তো, থার্টি পার্সেন্ট রেট আলাদা থাকে, আবার পঁচিশ ডিসেম্বর রেট রেট আলাদা থাকে, একটু কম বেশি হয়। এবার আপনি আলোচনা কতজন আসছেন আমরা আপনাকে ঠিকঠাক বলে দেবো, যদি আপনার পছন্দ আসে আপনি অ্যাডভান্স করবেন, আমরা বিল করে দেবো, কোনো সমস্যা নেই।
তাহলে এই সাড়ে চারশো ছশো টাকার প্যাকেজটা পাবে আসলে,
মানে ওটা তিনশো পঁচিশ ম্যাক্সিমাম টাইম অ্যাভেলেবল থাকে, সিজন একটু বেড়ে যায় একদম একদম।
একটু বেড়ে যায়, তাই তো?
তো এবার যদি আপনি আমাদের হোটেলে বুকিং করতে চান তো আমাদের নাম্বার রয়েছে seven four zero seven one triple nine four three, আর একটা নাম্বার রয়েছে seven eight seven two zero four seven zero one nine. এই দুটো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, ফোনপে করুন, গুগল পে করুন, আমরা আপনাকে বিল করে পাঠাবো, এসে দেখালে রুম পেয়ে যাবেন। একটা আমাদের ছাদ থেকে জগন্নাথ মন্দির দেখতে পাবেন, কোনো সমস্যা নেই।
ছাদ থেকে জগন্নাথ মন্দির দেখা যাবে।
সবার আগে তোমাদের আমরা যে রুমটা রয়েছি সেই রুমটা দেখাই, তারপরে এক এক করে অন্যান্য রুমও দেখাবো। এটা হচ্ছে দুশো সাত নম্বর রুম। রুমের ভেতরে আমরা ঢুকবো, তারপরে বাইরে যে করিডরটা সেটা কিন্তু কিছুটা এরকম। একটু সরে যা ভাই, এই যে সোজা লম্বা এইভাবে চলে গেছে, এটা হচ্ছে বাইরের করিডর। আর রুমটা যদি দেখাই, এই এটা হচ্ছে দুশো সাত নম্বর রুম। এই হচ্ছে টোটাল রুমের, আমাদের রুমের কন্ডিশান দেখতে পাচ্ছ। রুমটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড় রুম। দুটো হচ্ছে বেড রয়েছে, ইজিলি ইজিলি ছজন ধরে যাবে। এ পাশে তিনজন আর এ পাশে হচ্ছে তিনজন, ইজিলি ছজন ধরে যাবে। এসি রয়েছে, এটা হচ্ছে এসি রুম। আর এইটা হচ্ছে এই পাশে কিন্তু টয়লেট রয়েছে, টয়লেটটা দেখাবো। এ পাশে টিভি রয়েছে, একটা ডেস্ক টাইপের রয়েছে। সবচেয়ে বড় কথা রুমটা কিন্তু যথেষ্ট বড়, দুপাশে দুটো ফ্যান রয়েছে। আর এই পাশে এই পাশে একবার আগে টয়লেটটা তোমাদেরকে দেখিয়ে নিই। এটা কিন্তু টয়লেট দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর একটা বেসিন রয়েছে, এই একটা মিরর, একটা বেসিন রয়েছে, একটা শাওয়ার ওপরে দেখতে পাচ্ছি। তাহলে এই হচ্ছে টোটাল আমাদের দুশো সাত নম্বর রুমের কন্ডিশন। এই যে দুশো সাত নম্বর রুমের ভেতরে এখন বসে আছি, এই রুমের ভাড়া আমাদের পড়েছে নশো কুড়ি টাকা, যার বিলটাই ভিডিওর মধ্যেই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর তার সাথে আদার্স যে রুমগুলো রয়েছে সেগুলোও তোমাদের দেখাবো। সবচেয়ে বড় কথা কি খাওয়া দাওয়া এখানে করায়, অর্থাৎ ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চে কী দেয় সেটাও দেখাবো। যদি বা ব্রেকফাস্টটা দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে আমরা অলরেডি এসেছি সাড়ে বারোটা পৌনে একটা মতো এখন বাজে, কিন্তু দুপুরে অর্থাৎ লাঞ্চে বা ডিনারে কী খাওয়া দাওয়া দেয় সেটা দেখাবো। তার সাথে সাথে সবচেয়ে বড় কথা আমাদের ওভারঅল কী এক্সপিরিয়েন্স হয়, এক্স্যাক্টলি যে এক্সপিরিয়েন্সটা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, এটুকু তোমাদের কথা দিতে পারি। এটা কিন্তু একটা এসি রুম, তবে আমরা এই রুমটাই কিন্তু নিয়েছি নন এসি হিসাবে। এ পাশে এ পাশে কিন্তু একটা ওয়ার্ড্রবও রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের জামা কাপড় থেকে শুরু করে কিছু রাখার জন্য কিন্তু এটা তোমরা ইউজ করতে পারো। তাছাড়া আর একটা জিনিস তোমাদের আমরা দেখিয়ে নেবো, আমাদের কিন্তু একটা সোপও দিয়েছে। এই যে এই সোপটা, এটা কিন্তু ওনারা ইউজ করার জন্য দিয়েছে। আর এই পাশে যদি পাওয়ার অন আর হচ্ছে পাওয়ার অফের ব্যাপারটা যদি একবার দেখাই, এটা এখন মোটামুটি ম্যাক্সিমাম হোটেলেই চালু হয়ে গেছে। যে আমরা যদি এখানে কিটা যদি এখান দিয়ে তুলে নিই তাহলেই কিন্তু পাওয়ার কাট হয়ে যাবে, আর যদি আবার কিটা এর মধ্যে রাখি তাহলেই কিন্তু পাওয়ার অন হয়ে যাবে। আর দুশো সাত নম্বর রুমের এখানে পর্দাটা সরিয়ে একবার এখান দিয়ে ভিউ, বাইরের ভিউটা দেখাবো। এই যে বাইরের ভিউ এক্সট্রা অর্ডিনারি কিছু নয়, পাশেই বিল্ডিং রয়েছে, তা একবার বাইরের ভিউটা দেখিয়ে নিই। এটা রুমের জানলা থেকে কিন্তু বাইরের ভিউটা।
এই যে এখন হোটেল থেকে বাইরে বেরিয়ে পড়লাম, এবার যাবো হচ্ছে সি বিচের দিকে। সি বিচের দিকে গিয়ে আগে স্নানটা করি, তারপর আবার হোটেলে আবার রিটার্ন করব, তারপর আবার কি খাওয়া দাওয়া হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আপাতত যে এক্সপিরিয়েন্স সেটা ভালোই, কি বলিস ভাই?
হ্যাঁ অবশ্যই।
আর একটা জিনিস বলে দিই, এই হোটেল নীল সমুদ্রের পাশেই কিন্তু এই যে হোটেল নীল সমুদ্র, এর ঠিক উল্টো দিকেই রয়েছে কিন্তু আমাদের ঈশান গেস্ট হাউস। এই যে এটা হচ্ছে আমাদের ঈশান গেস্ট হাউস। এবার একেবারে সি বিচের দিকে আমরা চলে যাব। এই এই সাইডে রয়েছে হচ্ছে কিন্তু আমাদের নিউ দীঘাতে যে জাহাজ বাড়ি সেটা এই সাইডে রয়েছে। এইদিকে সোজা চলে গেলে হচ্ছে সি বিচ, একেবারে সোজা রাস্তা। এইদিকে চলে গেলে কিন্তু আমাদের রেলওয়ে স্টেশন আর ওল্ড দীঘাটা এদিকে পড়বে, আর এইদিকে এইদিকে গেলে কিন্তু উদয়পুর পড়বে। আর আমাদের যে হোটেলটা আরেকবার দেখিয়ে নিই, এ পাশে হচ্ছে এই যে জাহাজ বাড়ি, তার ঠিক উল্টো দিকে এই পাশে যে রাস্তাটা চলে গেছে এই দিক দিয়ে সামান্য এক মিনিট মতো হেঁটে গেলেই কিন্তু আমাদের ঈশান গেস্ট হাউস পড়ে যাবে। দেখতে দেখতে সি বিচের একেবারে কাছে চলে এসেছি। এই যে এখানে ওয়াচ টাওয়ারও দেখা যাচ্ছে, এই যে পাশে দাবালা দাদারা পরপর বসে আছে। এদিকটা কিন্তু আপাতত খালি দেখছি। আর এই পাশে কিন্তু এই যে তোমরা যারা আগে দিকে এসো তারা তো জানোই, এ পাশে রয়েছে হচ্ছে মিত্র ক্যাফে। যাই হোক সি বিচের দিকে যাবো। দাদা কত নিল ডাবটা? কত নিল দাদা?
পঞ্চাশ টাকা।
তোমার কাছে এখানে মোটামুটি কী কী দামে ডাব রয়েছে?
পঞ্চাশ ষাট সত্তর
পঞ্চাশ, ষাট, সত্তর। এটা কত? পঞ্চাশ, তাই তো যেটা কাটছো?
পঞ্চাশ দিচ্ছি।
এই যে আমরা একটা ডাব নিয়ে নিলাম, এই যে বন্ধু খাবে। একটা সত্তর টাকার ডাব যদি একটু উঠিয়ে দেখাও।
এই যে মুগি ডাব আছে,
এগুলো কত? এগুলো সত্তর, তাই তো?
মুগি ডাব আছে।
আমি তো আর খাচ্ছি না, তাই তোকেই দেখাই যে তুই খাচ্ছিস।
হাই, না না ঠিকঠাক আছে।
I love Digha. Finally একেবারে সি বিচের সামনে স্নান করতে যাব। তার আগে বন্ধুকে বলবো একবার চারিদিকটা একবার ঘুরিয়ে দেখাতে। দেখো অমায়িক লাগছে, জল কিন্তু এই মুহূর্তে অনেকটা দূরে, একবারে দেখতে পাচ্ছ ওখানে পাড়, জল কিন্তু এই মুহূর্তে অনেকটা দূরে। একবার দেখাতে বলবো যে জলটা কতটা দূরে রয়েছে। দেখো জল কিন্তু একেবারে কিনারা থেকে বা পাড় থেকে কিন্তু অনেকটা দূরে রয়েছে। তাহলে আর কি, চলো স্নান করতে যাওয়া যাক। আর অ্যাকচুয়ালি বলতে বাঙালি মানে দীঘা হচ্ছে বাঙালির, মধ্যবিত্ত বাঙালির বিশেষ করে হচ্ছে ইমোশন। দীঘা, পুরী, দার্জিলিং এইগুলো বাঙালি যে ভ্রমণ ট্যুর শুরু শুরুই হয় হচ্ছে এইগুলো দিয়ে। তার মধ্যে তো দীঘা তো আছেই। যাই হোক বেশি আর বলবো না, বেশি জ্ঞানের কথা বলবো না, স্নান করতে যাওয়া যাক। I love Digha. দেখো এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর মানুষের ভিড় রয়েছে। দেখো মানুষের সংখ্যাটা তো এখন দেখো শুধু। আর যদি তোমাদের আমি একটু টাইমিংটা বলি, এখন কটা বাজে, এখন কিন্তু আমি যখন ভিডিওটা করছি ঠিক দুপুর তিনটা মতো বাজে। চারিদিকে মানুষ একেবারে গিজগিজ করছে।
হ্যাঁ ছিল, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে আসলে কিছু নষ্ট করতেছে।
ঠিক আছে।
ও বন্ধুরা দেখো সমুদ্রে কি আনন্দ। আহ ছেলে দেখো টুয়েলভ এক্স জুম দিয়ে ছেলেকে তুলতে হচ্ছে।
দেখছো যে যার মতো খেলা মানে খেলছে, কেউ ফুটবল নিয়ে খেলছে, কেউ কাদা দিয়ে নিজের নিজের মতো বিভিন্ন আকৃতি করার চেষ্টা করছে। সত্যি দীঘায় আসলে একটা আলাদাই মজা, সে পরিবারের সাথে হোক, বন্ধু বান্ধবদের সাথে হোক, নিজের প্রিয়জন অথবা ভালোবাসার মানুষের সাথে হোক। দেখতে পাচ্ছ একের পর এক ঢেউ কিন্তু আসছে পড়ছে, যদিও বা দূরে যাচ্ছি না কারণ হাতে যেহেতু ফোনটা রয়েছে, তবে এটা কিন্তু বাস্তব সত্যি। দীঘায় যতবারই আসি না কেন ততবারই ভালো লাগে। অসাধারণ অসাধারণ অনুভূতি। একটু কমেন্টে জানিও যে আমার মতো তোমাদের কার কার দীঘা ভালো লাগে। এখন দুপুরের যে খাওয়া দাওয়া সেটা সেরে নেওয়ার পালা, তার জন্য যেন আমাদের কিন্তু নিচে যেতে হবে। নিচে ওনাদের রেস্টুরেন্টটা রয়েছে, নিচের দিকে যাব, দুপুরের খাওয়া দাওয়া সারবো। আর খাবারের কি টেস্ট হয়েছে, কি কি খাওয়া দাওয়া দেয় দুপুরে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছি করিডোর কিন্তু টোটাল ফাঁকা রয়েছে বলতে গেলে। আপাতত আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যাব। আর হ্যাঁ, এখানে কিন্তু সিসিটিভি জায়গায় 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 কিন্তু হোটেলের ভেতরে রয়েছে, একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে এখানে যেমন একটা সিসিটিভি রয়েছে। এটা কিন্তু ঈশান গেস্ট হাউসের যে রেস্টুরেন্টটা রয়েছে তার হচ্ছে জায়গাটা তোমরা দেখো, যথেষ্ট বড় জায়গা কিন্তু, অনেকগুলো চেয়ার টেবিল দেখতে পাচ্ছ পরপর রয়েছে। আর একবার তোমাদের টাইমিংটা দেখিয়ে নেবো। ব্রেকফাস্টের যে টাইমিংটা রয়েছে সেটা দেখো লেখা আছে সাড়ে নটা থেকে সাড়ে দশটা অবধি, লাঞ্চের টাইমটা একটা তিরিশ থেকে তিনটে অবধি, আর ডিনারের টাইমটা হচ্ছে রাত্রি সাড়ে নটা থেকে সাড়ে দশটা অবধি। আমরা এখন যখন এখানে এসে পৌঁছেছি, আমাদের আসতে একটু দেরি দেরি হয়ে গেছে, যেহেতু লাঞ্চের টাইম হচ্ছে দুপুর তিনটে অবধি। তার জন্য যিনি এখানে দাদা খাবারটা খাবারটা সার্ভ করছে উনি আমাদের বললো যে খাবারটা প্যাক করে দিচ্ছি, যেহেতু আমাদের একটু দেরি হয়েছে, তাই আপাতত খাবারটা নেব, খাবারটা প্যাক করে তারপরে রুমে যাব, তারপর টোটাল কীরকম কী রিভিউ সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবার তোমাদের আর একটা রুম দেখাবো, এটা হচ্ছে একশো তিন নম্বর রুম। এই যে এটা হচ্ছে একশো তিন নম্বর রুম, এখানে কিন্তু সিঙ্গেল বেড রয়েছে। এই যে এই হচ্ছে রুম, তোমরা চাইলে এই রুমটা এসি সমেতও নিতে পারো। এই যে একটা বেড রয়েছে, কিং সাইজের একটা বেড রয়েছে, তিনজন তো ইজিলি ধরে যাবে। একটা চেয়ার রয়েছে দেখতে পাচ্ছি, একটা টি টেবিল রয়েছে, আর এদিকে একটা হচ্ছে মিরর রয়েছে।
টিভি রয়েছে, আর এদিকে একটা আলমারি টাইপের রয়েছে। আর যদি ওয়াশরুমটা একবার যদি তোমাদের দেখাই, এটা কিন্তু ওয়াশরুম, সবে কিন্তু এখান থেকে গেস্ট গেল, তারপরে ক্লিন করা হয়েছে। এটা হচ্ছে গিজার রয়েছে, দেখতেই পাচ্ছ। এই কিন্তু টোটাল ওভারঅল রুমের কন্ডিশন। একটা মিরর রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে। যদি রুমটা ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি টোটালটা, এটা কিন্তু টোটাল রুম, একশো তিন নম্বর রুম এটা। এখানে একটা ফ্যামিলিকে পেয়ে গেছি, দাদারা হোটেলে ছিল, এই হোটেলে ছিল রুম নিয়ে। দাদা কবে এসছেন?
আমি এসেছি আঠাশ তারিখে।
আঠাশ তারিখে এসছেন। ঈশান গেস্ট হাউসেই ছিলেন তাই তো?
হ্যাঁ, ঈশান গেস্ট হাউসে ছিলাম।
আপনারা কি এসি রুম নিয়েছিলেন না non AC?
A C A C room, A C room.
A C. আপনাদের রুমের ভাড়া কত পড়েছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। মানে কজনের রুমটা ছিল?
রুমটা আমরা মানে তিন থেকে চারজন, একটা রুমে তিনজন ছিলাম, একটা রুমে চারজন ছিলাম।
মানে এগারোশো এগারোশো তাহলে বাইশশো টাকা পড়েছে পড়ে।
বাইশশো টাকা দুটোই পড়েছে।
এমনি সার্ভিস কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর। এদের মানে যে স্টাফের যে বিহেভিয়ার খুব সুন্দর, সব দিক দিয়ে খুবই ভালো।
আপনারা খাওয়া দাওয়া কি হোটেলেই করেছেন না বাইরে করেছেন?
না না, খাওয়া দাওয়াটা ওইটা আমাদের অজ্ঞাত ছিলাম, মানে জানতাম না যে খাওয়া দাওয়াটা ইনক্লুড ছিল বলে, পরে জানতে পেরেছি নেক্সট টাইম যে
ও, আপনারা জানতে পারেননি যে প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া ছিল?
প্যাকেজের মধ্যে আরে ছিল বলে। তো নেক্সট টাইম যখন আসবো ওইটাই আমরা মানে নেব।
হ্যাঁ,
খুবই হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে একটা নন এসিতে, হ্যাঁ নন এসিতে চারশো পঞ্চাশ টাকা করে, আর এসিতে মনে হচ্ছে ওই ছশো টাকা করে, হ্যাঁ ছশো টাকা করে পার হেড।
আমরাই হ্যাঁ ছশো টাকা ছশো টাকা প্যাকেজ।
ওদের হচ্ছে তিন টাইমে যে খাওয়া দাওয়া দেবো এটাই আমাকে বললো। আর বাকি ঠিক
তা আপনি কি কাউকে সাজেস্ট করবেন, মানে যদি কেউ দীঘাতে আসে এই হোটেলে থাকার জন্য?
অবশ্যই অবশ্যই আসলে অবশ্যই দেখতে সামনে থেকে ফ্রন্ট সাইডে মনে হবে যে কেমন কি হোটেল হবে কি হবে, আর বাকি এর যখন ভিতরে আসবে এদের যখন যে স্টাফের যে ব্যবহার আরে দেখবে খুব সুন্দর, পুরো ফ্রেন্ডলিভাবে সবার সাথে মিশে, সবার সাথে খুব সুন্দরভাবে কথা বলে, খুবই ভালো লেগেছে আমাদের, তো খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম যখন আসবো আবার হচ্ছে এই হোটেলেই আসবো আমরা।
দিদিভাই কেমন লাগলো? আপনারা কোথা থেকে এসেছেন?
ঘাটাল।
ঘাটাল থেকে এসেছেন, ঠিক আছে।
ধন্যবাদ।
আর দাদা বলছি, আপনাদের হোটেলে কি কার পার্কিং ফেসিলিটি কি রয়েছে?
হ্যাঁ, parking four wheeler two wheeler দুটো ফেসিলিটি আছে।
একটু যদি জায়গাটা দেখিয়ে দেন।
জায়গা দাদা ভেতরে আছে বাইক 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 পার্কিং, আর চার চাকা আপনি এখানে রাখতে পারেন, নাহলে রাস্তা ওদিকে, নাহলে আমাদের ওখানে পার্কিং আছে, ওখানে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে কার পার্কিং ফেসিলিটি রয়েছে।
ফ্রি ফ্রি, কোনো টাকা লাগে না।
আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞাসা করবো যে আপনাদের চেক আউটের টাইমটা কটায়?
সকাল নটা, নটা থেকে সাড়ে নটা।
নটা থেকে সাড়ে নটা চেক আউটের টাইম।
একদম একদম
আর সিঙ্গেল পার্সন কি অ্যালাউ রয়েছে?
এলাও দাদা আছে। এবার কিন্তু মাঝখানে একটা ঝামেলা হওয়ার পর আমরা বর্তমান বন্ধ রেখেছি, আবার যদি সময় হয় আবার মালিক পক্ষ থেকে বলে তাহলে আমরা চালু করে দেবো আবার।
আপাতত বন্ধ আছে।
আপাতত বন্ধ আছে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার তোমাদের আর একটা রুম দেখাবো, এটা হচ্ছে একশো তিন নম্বর রুম। এই হচ্ছে একশো তিন নম্বর রুম। রুমের ভেতরে ঢুকবো। এই রুমে কিন্তু সিঙ্গেল বেড রয়েছে, সিঙ্গেল কিং সাইজের একটা বেড রয়েছে, দেখতে পাচ্ছ। তো আগে একটা রুমটা একবার ভালোভাবে দেখিয়ে নিই। এই হচ্ছে টোটাল রুম। রুমের হচ্ছে ওভারঅল কন্ডিশন। ফ্যান রয়েছে একটা, এসিও রয়েছে, তবে এসি ছাড়াও তোমরা রুমটা নিতে পারো। এদিকে দেখতে পাচ্ছি টিভি রয়েছে, এদিকে একটা টি টেবিল, একটা চেয়ার, আর এদিকে একটা মিরর রয়েছে।
আর ওয়াশরুমটা যদি দেখাই, সবই কিন্তু এখান দিয়ে গেস্ট গেল, তার জন্য পুরো ক্লিন করা হয়েছে, সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। এই হচ্ছে টয়লেটের ওভারঅল কন্ডিশন। গিজার রয়েছে দেখতে পাচ্ছি, একটা মিরর রয়েছে, বেসিন রয়েছে। তাহলে তোমাদের একশো তিন নম্বর রুমটাও দেখালাম। এপাশে কিন্তু একটা আলমারি টাইপেরও রয়েছে, যেখানে তোমরা জিনিসপত্র রাখতে চাইলে রাখতে পারো। আর জামা কাপড় নাড়ার জন্য, কারণ এটাও একটা এসেনশিয়াল জিনিস, রুমের বাইরে বাইরে যতগুলো ফ্লোর রয়েছে রুমের বাইরে এখন কিন্তু দড়ি টানানো রয়েছে, যেগুলোতে তোমরা ভিজে জামা কাপড় এগুলো কিন্তু নাড়তে পারো। দাদা আপনাকে জিজ্ঞেস করা যাবে যে আপনার এমনি রুমের সার্ভিস কেমন লাগছে? আপনি কোন রুমে আছেন সবার প্রথমে জিজ্ঞেস করবো।
আমি একশো সাত নম্বর রুমে,
একশো সাত নম্বর রুমে। এসি রুম নিয়েছেন আর non AC?
Non AC,
AC নিয়েছেন। আপনি কি প্যাকেজ সমেত নিয়েছেন না এমনি রুম নিয়েছেন?
এমনি রুম নিয়েছি।
কত পড়লো আপনার ভাড়া?
অনেক বেশি নিয়ে ফেলেছে, সিজন ভেবে আমরা করেছিলাম, কিন্তু অনেক অ্যাবভ নিয়ে ফেলেছে।
হ্যাঁ,
চব্বিশশো টাকা ডে করেছে।
চব্বিশশো টাকা ডে পড়েছে। কজন রয়েছেন রুমে?
চারজন, ডবল বেড।
ডবল বেড, চারজন রয়েছেন, তাই তো? ঠিক আছে দাদা। এই যে খাবার কিন্তু প্যাকিং করে ওপরে নিয়ে চলে আসলাম। আর সবার আগে বলে রাখি, অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে কেন বেডে বসে কেন খাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে রুমের রুমটা ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু হোটেলে যতই হোক রুম, সেক্ষেত্রে হচ্ছে নিচে বসে তো খাওয়াটা ঠিক না, তার জন্য বাধ্য হয়ে কিন্তু আমরা হচ্ছে এখানে বেডের ওপর বসে খাচ্ছি, তাছাড়া কোনো অপশান না দেখে। যাই হোক, এবার বলি খাবারের টেস্টের কথাই। এখন তো আমরা দুপুরের খাবার বললামই, লেট করে গেছিলাম বলে প্যাকিং করে আনলাম। এখন মোটামুটি আমাদের এখানে যেগুলো দিয়েছে সেটা হচ্ছে ডিম দিয়েছে, তারপরে একটা সবজি দিয়েছে, আর হচ্ছে ডাল আর ভাত আর পাঁপড় ভাজা দিয়েছে, আর সম্ভবত চাটনি রয়েছে, এগুলো রয়েছে। তবে যে সবচেয়ে ভালো হতো যদি আমি তোমাদেরকে ওখানে একবারে চেয়ার টেবিলে বসিয়ে দেখাতে পারতাম, আর একেবারে যারা অন্যান্য মানুষজন ওখানে এসছে তাদের যদি ওপিনিয়ন নিতে পারতাম যে কেমন কি খাবারের স্বাদ থেকে কেমন লাগছে। তো সেটা তো এখন দুপুরে পসিবল হলো না। তা কথা দিচ্ছি রাতে যখন খেতে যাব তখন রাতে আমরা অর্ডার দিয়েছি, রাতে আমাদের কাছে অনেক কিছু অপশান ছিল, যেমন হচ্ছে ও অর্ডার দিয়েছে রুটি আর তরকা, আর আমি অর্ডার দিয়েছি চিকেন ভাত। তা দুটোই আমরা নেবো, দুটোর ওপিনিয়ন একবারে চেয়ার টেবিলে বসে দেবো কেমন কি রিভিউ। তার সাথে সাথে আদার্স যারা পর্যটক ওখানে খেতে বসবে তাদের কাছ দিয়ে শুনে তোমাদেরকে বলার চেষ্টা করবো তাদের এখানে থেকে কেমন লাগছে বা খাওয়া দাওয়ার কেমন হয়েছে। খাওয়া দাওয়া খাচ্ছিস তো ভাই, কেমন লাগছে? খাওয়া দাওয়া ঠিকঠাক আছে?
ঠিকঠাক আছে খাওয়া দাওয়ার কোয়ালিটি।
খাওয়া দাওয়ার কোয়ালিটি ঠিকঠাক আছে ভাই বলছে। এবার একেবারে রাতের খাবারের যখন ওপিনিয়ন দেবো তখন তারপরে চেয়ার টেবিলে ওখানে বসে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এখন হোটেলের ছাদে রয়েছি, এখান থেকে তোমাদের চারপাশের ভিউটা একবার দেখাবো, আর এখান দিয়ে কিন্তু জগন্নাথ মন্দিরের চূড়াও দেখা যায়, সেটাও একবার দেখাবো। এটা কিন্তু আশেপাশে যে হোটেলগুলো পরপর রয়েছে এটা কিন্তু সেটা একেবারে ওপর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, এবার এইদিকে ক্যামেরাটা একবার ঘুরিয়ে তোমাদেরকে মন্দির একেবারে দেখাবো, যে এখান দিয়ে সরাসরি মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই যে কিন্তু নবনির্মিত একেবারে জগন্নাথ মন্দিরের যে চূড়া।
জয় জগন্নাথ। আর আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা কিন্তু এই হোটেলে হচ্ছে ওয়াইফাই, সেটা কিন্তু ফ্রি রয়েছে। সেটা ভিডিওর প্রথমের দিকেই আমার বলা উচিত ছিল, কিন্তু সেটা ভুলে গেছিলাম। আর একটা রুম তোমাদেরকে দেখাবো, রুমটা আপাতত ক্লিন করছে। এটা হচ্ছে একশো চার নম্বর রুম। এটাতে কিন্তু ডবল বেড রয়েছে দেখতে পাচ্ছি। এখানে ইজিলি তিনজন ধরে যাবে, তাছাড়া এপাশেও ইজিলি দুজন ধরবে, এপাশে দুজন ধরবে, এপাশে তিন তিনজন ধরবে। একটা মিরর রয়েছে। আর এই হচ্ছে একটা ওভারঅল রুমের কন্ডিশান। এপাশে একটা টিভি রয়েছে, দুটো হচ্ছে ফ্যান রয়েছে, দুটো ফ্যান রয়েছে, এসি এসিও রয়েছে রুমে। আর এটা হচ্ছে টয়লেট, টয়লেটটা একবার দেখাবো, তার আগে ওই আলমারি টাইপের রয়েছে, একটা চেয়ার রয়েছে, একটা টি টেবিল রয়েছে, আর দেখতে পাচ্ছি একটা জগ, একটা গ্লাস রুমের মধ্যে দেখতে পাচ্ছি। এটা কিন্তু টয়লেটের কন্ডিশান, ওই সেম টয়লেট আর কি, সেম আগের রুমগুলোতে যেমন টয়লেট দেখেছি সেম, তবে এটাতে কোনো গিজার নেই। আর একটা রুম দেখাবো, এটা হচ্ছে একশো পাঁচ নম্বর রুম। এই যে রুমের কন্ডিশান, ওভারঅল রুমের কন্ডিশান হচ্ছে এরকম, সেম সেম টাইপেরই রুম, আলাদাভাবে আর দেখানোর কিছু নেই, কারণ সেম রুম। এই যে দুটো বেড রয়েছে বড় সাইজের, এইখানে যে দুটো বেড রয়েছে এখানে কিন্তু ইজিলি তিনজন তিনজন ধরে যাবে। একটা মিরর রয়েছে, এইদিকে যে লাইট রয়েছে, দুটো ফ্যান রয়েছে, সেম টাইপেরই রুম। আর যে টিভি রয়েছে, চেয়ার রয়েছে। আর এবার একবার টয়লেটটা দেখিয়ে নেবো, ওই সেম টাইপেরই টয়লেট। এই যে বাইরের থেকে একবার দেখিয়ে নিই। এই হচ্ছে ওভারঅল টয়লেটের কন্ডিশান। দেখেই বুঝতে পারছো যে রাত হয়ে গেছে। এখন আবার যাবো হচ্ছে সি বিচের দিকে। এই মুহূর্তে রাত্রিবেলা হচ্ছে সি বিচের পরিবেশ কেমন সেটা তোমাদের সামনে তুলে ধরবো, তারপর আবার ফিরে এসে আবার হচ্ছে রাতে কি ডিনার দেয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো সি বিচের দিকে যাওয়া যাক। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, জিনিসটা সবার কাছে ভাইটাল না হলেও অনেক অনেকের কাছে কিন্তু ভাইটাল জিনিস। এই যে এপাশে দেখতে পাচ্ছি, এপাশে কাউন্টার রয়েছে, অনেকে আর কি কাউন্টার খোঁজে, তার জন্য আমি একবার দেখিয়ে দিই যে এক্স্যাক্টলি আমাদের হোটেল থেকে কাউন্টারটা কত দূর। এই যে হোটেল যে নীল সমুদ্র, এই যে বড় যে হোটেলটা দেখা যাচ্ছে হোটেল নীল সমুদ্র, তার উল্টো দিকেই রয়েছে আমাদের ঈশান গেস্ট হাউস। সেখান থেকে যে কাউন্টার সেটা কিন্তু এই যে এই পাশে। জানি জিনিসটা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু তাও অনেকের কাছে জিনিসটা কিন্তু ভাইটাল জিনিস, তার জন্যই ভিডিওটা শেয়ার করে দিলাম। এ পাশে রয়েছে কাউন্টার। এবার একেবারে কিন্তু আমরা সি বিচের দিকে চলে যাব।
এই যে আমরা আবার হোটেলে এসে খেতে বসে গেছি রাতের খাবার। আপাতত আমাদের আসতে আজকে এখনও একটু লেট হয়েছে, অলরেডি দশটা চল্লিশ মতো বেজে গেছে। তাই বাদবাকি যারা ছিল তাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, আমাদের খাবারটা চলে এসেছে। আমাদের রাতে আপাতত খেতে দিল। এপাশে যে চিকেন নিয়েছি, আর এপাশে একটা ভেন্ডির সবজি আছে, ডাল আছে, আর দেখতে পাচ্ছি পেঁয়াজ রয়েছে, আর ভাই নিয়েছে হচ্ছে রুটি আর মাংস নিয়েছে। এবার দেখা যাক খেয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। টোটাল কিন্তু এই যে খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছি, টোটাল কিন্তু তিন পিস চিকেন দিয়েছে, তার মধ্যে ভাই হচ্ছে এক পিস চিকেন ওর থেকে আমাকে তুলে দিয়েছে। যে খাওয়া দাওয়া সারছি। ভাত অল্প, রুটি কি নরম আছে?
হুম,
রুটি ঠিকঠাক আছে।
এবং মাংস যথেষ্ট সফট এবং টেস্টি, কোনো অসুবিধা নেই। না, তোমাদের চিকেন প্রত্যেকদিন আসে? প্রত্যেকদিন চিকেন আসে?
এক্সট্রা রাইস একটু আমরা নিয়ে নিলাম।
আর তো আজকে তো তবু ওরা একটু কম, কিন্তু দশ কিলো সবজি দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, সবজি অল্প
তোমরা বিরিয়ানি, ফ্রাইড বিরিয়ানি পাবে?
হুম, দম বিরিয়ানি, দম বিরিয়ানি।
ও আচ্ছা,
অল্প অল্প, ব্যাস ব্যাস।
মানে মাংসটা ওর সঙ্গেই দম হয়।
হোটেল থেকে কিন্তু চেক আউট করা হয়ে গেল। এবার আমার পার্সোনাল যে ওপিনিয়ন বা যে রিভিউ সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার কিন্তু ওভারঅল হোটেল বেশ ভালোই লেগেছে। আর যদি খাবারের কথা বলি, খাবারের কোয়ালিটির কথা বলবো না যে বিশাল কিছু ভালো, তবে হ্যাঁ ঠিকঠাক আছে। আর দুজনের সাথে তো দুটো ফ্যামিলির সাথে তোমাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করলাম, শোনানোর চেষ্টা করলাম, তার মধ্যে কিন্তু একটা ফ্যামিলি যথেষ্ট পজিটিভ রিভিউ দিয়েছে, আর আরেকজন যিনি ছিলেন তিনি কিন্তু বলতে গেলে কিছুটা নেগেটিভ রিভিউ দিয়েছে। তাই দু ধরনের রিভিউ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, তার সাথে সাথে পার্সোনাল যেটা ওপিনিয়ন সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর রুম তো টোটালটা তোমাদের দেখালাম। কারণ আমি মনে করি অনেস্টি থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে।